পশ্চিমবঙ্গের হাওড়া জেলার অন্তর্গত বাগনান থানার বাইনান গ্রামের এটি দামোদর নদীর চড়া। আর এই দামোদর নদীর চড়াকে ঘিরেই অসংখ্য মানুষের আনাগোনা গড়ে উঠেছে। নদীর এপারটি রয়েছে বাইনান আর ওপারটি রয়েছে বাঙালপুর। আর এর মধ্যাকার দিয়ে বয়ে গেছে এই সুন্দর দামোদর নদী। এই দামোদর নদীর চারপাশটা খুব সুন্দর এবং চারপাশে অসংখ্য মানুষের কিন্তু মানে বিভিন্ন চাষাবাদও রয়েছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে এই জায়গাটি কিন্তু মানে প্রশাসনের ডেভেলপমেন্ট না করানোর জন্য জায়গাটি শুধু শুধু ফাঁকা পড়ে আছে, এত সুন্দর জায়গা হওয়া সত্ত্বেও। তাই পশ্চিমবঙ্গ প্রশাসনকে বলবো বা সারা ভারতবর্ষের প্রশাসনকে বলবো যে এই সুন্দর জায়গাটিকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুললে কিন্তু প্রচুর মানুষের আরও আনাগোনা বাড়বে। আর এই জায়গাকে ঘিরে বহু মানুষের কিন্তু জীবিকা নির্বাহের পথও প্রস্তুত হবে, ব্যবসায়িক ক্ষেত্রও তৈরি হবে। তাই পুরো জায়গাটিকে যদি আন্ডার কনস্ট্রাকশান করে ডেভেলপমেন্ট করানো যায় তাহলে কিন্তু প্রচুর সুন্দর হবে। আর এই বাঙালপুর এবং বাগনানের মধ্যকার এই যে দামোদর নদীর ওপর দিয়ে যদি সেতু নির্মাণ করা হয় বা জেটি ফেরি সার্ভিস, ঠিক আছে, জেটি সার্ভিস চালু করা যায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু বাঙালপুর পৌঁছানো যাবে, ঠিক আছে। আর বাঙালপুরের সঙ্গে তো বাগনান কানেক্টেড রয়েছে, খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব পুরো জায়গাটিকে ডেভেলপমেন্ট করার জন্য, একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য এবং যত শীঘ্র সম্ভব এই নদীর ওপর দিয়ে এপার ওপারের মধ্যে একটি সেতু নির্মাণ করার জন্য এবং সাথে সাথে জেটি নির্মাণ বা ফেরি সার্ভিস চালু করার জন্য। আর পুরো জায়গাটিকে সুন্দর করে ডেভেলপমেন্ট করে ব্যবসায়িক ক্ষেত্র তৈরি করার জন্য এবং সুন্দর মানে যাতে এটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে ওঠে একটি মানুষের, সেই জন্য পুরো জায়গাটিকে ডেভেলপমেন্ট করার জন্য সরকারের কাছে অনুরোধ করব আমি।